আসসালামু আলাইকুম। আমি কয়েকদিন আগে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছিলাম যে এটা আমার ব্ল্যাক বেঙ্গল ছাগল। সে ছাগলেরই আল্লাহর রহমতে তিনটা বাচ্চা হয়েছে। আল্লাহর রহমতে তিনটা বাচ্চাই সুস্থ সবল আছে। বাচ্চাগুলো দেখতে আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে। বাচ্চাগুলো তিনটা দেখতে, দুইটা খাসি ছাগল হয়েছে, একটা মেয়ে ছাগল হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তিনটা বাচ্চা সুস্থ আছে। এখন পরিমাণে পর্যাপ্ত বাচ্চার জন্য দুধ আছে। আমার এই ছাগলটা দেশি পিওর ব্ল্যাক বেঙ্গল ছাগল, একবার পিওর দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল। ওঠ, যেটা আপনার মা ছাগল। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার বাচ্চা তিনটা ছাগল সুস্থ সবল থাকে। আপনারা সবাই দোয়া করবেন যেন আমার এই ছোট্ট খামারটা আল্লাহর রহমতে দিন দিন একটু বড় হয়। আর মা ছাগলটা দুধ একটু কম হচ্ছে, কি করলে দুধ একটু বেশি আসবে আপনারা একটু জানাবেন, যে আপনাদের কোনো পরামর্শ থাকলে বলবেন যে একটু দুধ কি দিলে বেশি হয়। যে এটাও আল্লাহ রহমতের প্রেগনেন্ট, এই ছাগলটাও দু একের মধ্যে বাচ্চা দেবেন ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।